আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jeri's World-এর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা চড়ুইভাতির ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। বাচ্চাদেরকে নিয়ে কিভাবে আমরা চড়ুইভাতি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরো একদম A to Z। দেখেছো, আমরা প্রথমে কাঠ জোগাড় করে নিয়েছি একদম, তারপরে সবাই মিলে বাড়িতে বাড়িতে গিয়ে এইভাবে চাল, ডাল, আলু এই সমস্ত জিনিসগুলো তুলে নিচ্ছি, কারণ আমাদের বিকালের দিকে আমরা রান্নাবান্না স্টার্ট করব আর রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। যেহেতু শীতের রাত, তাই রাতটা খুবই বড়, আমরা অনেকক্ষণ টাইম পাবো, বেশ মজা করব। আজকে আমরা গরুর গোস্ত দিয়ে খিচুড়ি চড়ুইভাতি করছি। এইরকমভাবে তোমরা কারা কারা চড়ুইভাতি করেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করতে একদম ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, ঝটপট সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, এতে তোমরা নোটিফিকেশান পাওয়া মাত্রই আমার ভিডিওগুলো দেখতে পাবে। এদিকে আমাদের বাঁচা কোটা মোটামুটি একটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এদিকে বাচ্চাদেরকে নিয়ে উনান জ্বালিয়ে রান্না স্টার্ট করে দিচ্ছি। এদিকে বাচ্চা পার্টিরা সবাই একসঙ্গে জঙ্গলের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে বলো তো? ওরা কলা পাতা কাটতে যাচ্ছে, কারণ আমাদের খাওয়া দাওয়াটা আজকে কলা পাতাতেই হবে। এইরকমভাবে সত্যি কি দারুণ মজা, সেটা একমাত্র যারা করেছে তারাই জানে। এদিকে আমাদের মেন রান্নার জিনিসপত্র সব রেডি হচ্ছে, সমস্ত কিছু হাঁড়িতে দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নিয়ে তারপরে চাল ঢেলে, ডাল ঢেলে ওটাকে ভালো করে জল দিয়ে উনানে বসিয়ে দেবে। শীতকাল মানেই picnic, বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, চড়ুইভাতি, এই আর কি। আমাদের তো শুরু হয়ে গেছে, তোমরা কি স্টার্ট করে দিয়েছো? এদিকে আমাদের হাঁড়ি ছোট হয়ে গেছে বলে অন্য হাঁড়িতে আবার ঢেলে নেওয়া হচ্ছে।
আল্লাহু আকবার।
এদিকে রান্না হচ্ছে আর আমরা চারিদিকে উনানের চারিদিকে গোল করে বসে আছি। আর এইদিকে বাচ্চা পার্টিরা দেখো বোনফায়ার করছে। ওরা এত সাহসী বলা যাবে না, একা একাই শুরু করে দিয়েছে। ওরা এইদিকে নাচা গানা করছে। আমি গানটা দিতে পারলাম না, কপিরাইট হয়ে যাবে, তাই আবার হাই করে দিল সকলে মিলে।
এদিকে উনুন কিন্তু দাও দাও করে জ্বলছে, রান্নাও প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে রান্নাও হয়ে যাবে আশা করা যায়। এদিকে আমরা উনানের পাশে বসে গল্প এত জমিয়ে দিয়েছি যে লাস্টে দেখছি খিচুড়ির তলায় ধরে লেগেছে। ভাই, এটা কি হচ্ছে, সব জল দাও, নাড়ো তাড়াতাড়ি। এরকমভাবে আবার আমরা ভালো করে খিচুড়িটাকে নাড়ছি, এত গল্পে মগ্ন। বাচ্চারা তো লাফালাফি স্টার্ট করে দিয়েছে খাবে বলে। এই তো হয়েই এসেছে, এবারে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। আলাদা একটা পাত্রে আমরা প্রথমে ঢেলে নিচ্ছি। এবার আমরা কিন্তু কলার পাতায় খিচুড়ি খাবো। তাহলে আমাদের চড়ুইভাতির ব্লগটা এইখানেই শেষ করছি। দেখা হবে আবার একটি নতুন ব্লগে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
ওই সেই ওখান থেকে যাও।
নিশা, দোকানটা উঠে এসো।
ভালো করে দেবে একদম।
না।
আমি
অল্প দেন।